হায় হায় সব কিছু চব্বিশ ঘন্টা বোক করি আল্লাহ হাটটা গাটটা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি কইরা একদিন তোমার কুদরতি ডায়ালিস বন্ধ করে দেখ তুমি বিছনায় পড়া যাবে কুদ্র ডেলি সাতত্রিশ বার আমার শরীরকে ডায়ালিস করে কিডনি ডেলি সত্তিরিশ বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালিসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালসিস করার কোন বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায়া যাও না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কুদরত দিয়ে ডায়ালসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পার হয়ে যাবে দিন পার যাবে এটার ভিতরে কি কুদ্র সেট করা আছে হাট চলে বাল্ব দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোন জবাব নাই বাল্ব কি দিয়া চলে আমারটাই সত্য আলা ইন্না কলবি ইবনি মা আলা ইন্না কলবি ইবনি আদম মালা ইকাতুম মোয়াক্কালা একজন ফেরেস্তা এখানে বসা বসে এটাকে চালাইতেছে কুদ্রব দিয়া চালাইতেছে কিসের বাল্ব দিয়ে হাট চলে চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মৌদকে কে বসে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু আজ আমি মৃত্যুর জন্য কারণ বানাবো মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে কোনো মিডিয়া লেখে নেয় মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতি নেওয়া যায় আর কেউ নেওয়া যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু আল্লাহ দেখবে কে কতটুকু প্রস্তুতি কে জীবনটাকে যে তার কানে আসবে ওই দিন বুঝে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পলসে রাতের দিকে দৌড়াবে তো পলসের জিজ্ঞাস করবে মান আনতুম তোমরা কারা তো পরিচয় দিবে নিজেদের আমরা কারা না হানু উম্মা তুম খায়রা উম্মা আমরা ওই উম্ম যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলছে না হানু উম্মা ওখরি জাতলি নাস যাদেরকে আল্লাহ মানুষের কল্যাণ আর্থে পাঠাইছে না হানু উম্মা ইস্তফানা হুয়া জিতাবা কুম ইজিতাবানা আমরা তো ওই উম্ম যাদেরকে আল্লাহ বাছাই করছেন না হানু উম্মা আমার নাহনু উম্মাহ হামাদুন বিরাট বড় পরিচয় দিবে দুজক বলবে তোমরা তাড়াতাড়ি পার হয়ে যাও তোমাদের গতির আমার আগুন নিবা যাবে ওই পারে পজবে ফেরেশতা কার্ডব অনার দেওয়ার জন্য প্রস্তুত থাকবে অসি কোরআন এটাই আমাকে বোঝায় ASCII আল্লাযিনা তাকাউ রাব্বুহুম ইলা আল জান্নতি জুমারা হাত্তায়দা জাউহা ওয়া ফতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতু আ সালাম যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তিবতম বড় সুন্দর জীবন গোড়া নিয়ে চিরদিনের জন্য তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গুলোটা জিজ্ঞাস করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা হয় চব্বিশ ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয় মাত্র চব্বিশ হাজার মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে চারদিক দিয়ে করেন ডবল করেন গুণ করেন চব্বিশ হাজারকে চব্বিশ হাজার দিয়া তো কতটুকু আর হবে টুক হবে স্কয়ার এতটুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে দেখেন আপনার বাঘে কতটুকু আসলো দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রসুল তো বসে লাউ কানাতির দুনিয়া ইন্দাল্লাহি তা দিল জানা হা বাউদা মা সাকা কা ফেরান মা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোনো বেদিনকে কোনো খোদা দ্রোহীকে আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন অক্সিজেন মিলায় পান করেন না এক মাস বিজ্ঞান বলে পানি হয় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও বলি পানি হয় কিন্তু ওই পানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর চেনেন আমগো ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহ পানি খাইতেছি আর সুস্থ হইতেছি পাতাল থেকে বাহির করতেছেন অনুনাস জিলুমিনা সামাই মাআন কুগুরা লিনুফিয়া বিহী বালদাতান মায়েতা আল্লাহ বলে আমার পানি তোকে পান করতে দিব হায় দুনিয়ার কানুন নামাল একটু পূর্ণ নিতে হইলে হাত করি হাতে চলে আসে দুনিয়ার লারা এতটুকু শুইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়েন বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে قدوس داك سلام دكي، مؤمن دكي، محيمن العزيز الجبار المتكبر خالق الباري والمصبر الغفار القخار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع المسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليق الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق الوقت القتيل القفي المتين الحميد الموسي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمبني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله 90 পদের মালিক আল্লাহ তারপর আপনি বাপ দেখে আসবেন না আর আপনাকে দিবে পানি হায় আল্লাহ যদি আল্লাহ না হইতো আল্লাহ যদি রহমান না হইতো আল্লাহ যদি রহিম না হইতো তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইতো তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এই জন্য আমি এটা বুঝেইতে চাইতেছি না বেড়ে সত্য এটাই ওই পারে যাবে ফেরেস্তারা সালাম দিবে বলবে টোকো চিরদিনের শান্তির জাগা জান্নাতে আল্লাহ রসুল এটাও খবর দিচ্ছেন আমাদেরকে স্টেকভাল করার জন্য আল্লাহ ইয়াস্তাক বেলুনী উন্মতি রব্বী আল্লাহ রসুল বোসেন আমাকে আর আমার উন্মদকে আল্লাহ গেটে স্বাগত জানাবে চির শান্তির জাগা জানল আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পড়ে বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ আল্লাহ দেখবে এই জীবনটা কে প্রস্তুতি কে নিল বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারীতে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষত্বে পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় কেটে গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি জানি না আমার বয়স বয়স আমার অথচ আমি জানি না কতটুকু দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে কোনোদিনও চাই না তাই না আমার আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমি তো সারা জীবন নিয়ম থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমার দাঁত তো কোনো দিন পড়ুক আমি এটা চাই না আমার দাঁত পড়লো তো পড়লো কি করে আমার চুলগুলো পাকলো তো পাকলো কি করা। আমার হাত পা অঙ্গগুলো দুর্বল হইলো হইলো কি করা আমি তো কোনো দিন চাই নাই বোঝা গেল এটা একটাও আমি তো চাই না আমার কোনো দিন কিডনি নষ্ট হোক ডায়ালোসিস করা হোক আর কিডনি নষ্ট হইলো তো হইলো কি করা আমি তো চাই নাই আমার হার্টে দিন রোগ হোক তাহলে হইলো তো হইলো কি করা। আমি তো চাই না আমার লিভার কোনো দিন খারাপ হোক তো হয় তো হয় কি করে কোনো অঙ্গ কারো কন্ট্রোলে না এটা মালিকের কন্ট্রোলে আপনি শুধু শুধু থিউরি দিতেছেন আমার দেহ আপনার দেহ শুধু শুধু থিউরি দিতেছেন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা শুধু শুধু একটা বুয়া প্রবাদ বাক্য আপনি আমাকে প্রমাণ করেন যে এটা আপনার দেহ কি করে হয় যদি হইতো তাইলে আমি যেটি দেখাইলাম এই ছাপগুলা লাগলো তো লাগলো কি এই স্টিকার লাগলো তো লাগলো কি কইরা দাড়ির ভিতরে সাদা স্টিকার লাগলো তো লাগলো কি কইরা চেহারায় বয়সের স্টিকার লাগলো তো লাগলো কি কইরা এখন বসতে উঠতে পারে না উঠলে বসতে পারে না আপনি বলেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো কে বলছে এটা আপনার জীবন প্রমাণ করে না আপনার জীবন তারপরে প্রবাদ বাক্য মাইনে নিব না মাথায় রাখবো প্রমাণ করে দেন আগে তাও আমার না একটু আমার কন্ট্রোলে না সব মালিকের কন্ট্রোলে আসেন প্রস্তুতি নেই ছোট জীবন কিভাবে প্রস্তুতি নিতে পারে এটার জন্যই মোহাম্মাদুল্লা সুলা আল্লাহ কানে দৈরা প্রস্তুতি করাইতে পারতেন এই জন্যই বলসেব উঞ্জুরিলা সামাজ ও ইফতেফা ইহা আকাশ দেখ উচ্চতা দেখ উঞ্জুরিলা শামসি ওয়া ইহা সূর্য দেখার কিরণ দেখ উন্দুরিলাল বিহারি ওয়া আমওয়াজিহা সমুদ্র দেখার তরঙ্গমালা দেখ উন্দুরিলাল জিবালি ওয়া ইসতি QRিহা পাহাড় দেখার দৃঢ়তা দেখ উন্দুরিলাল আরদি ওয়া ইত্তিসাঈহা সমিন দেখার প্রশস্ততা দেখ কুল্লু যালিকা ইউকরিরু আলা জালালি ওয়া জামালি সব আমার একত্ববাদের সাক্ষী দিতে বাধ্য আমার অনুগত হতে বাধ্য মানুষ সেগুলাকে যদি বাধ্য করতে পারি তুই তো চুনু পুটি তোকে বাধ্য করা কোনো ব্যাপারই না আমাকে পারে আল্লাহ না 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 পারে আমরা সব বাহিরে ঠিক টেকনোলজি ব্যবহার করি আল্লাহ আমাদেরকে ধরে তো দরে কি কইরা ঠিক না হুম এটাই তো ভাবি ঠিক না হ্যাঁ আল্লাহ বলে না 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 তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আমি বাধ্য করি নাই হুকুম দিয়ে তোকে ছেড়া দিই নাই তোর উপর প্রথমেই আমি বলছি এই জন্য তোর আমি সান করছি আমি আমার নবীকে আদর্শ দিছি, বানায় গরিবের জন্য আদর্শ জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ বাজারওয়ালার জন্য আদর্শ হাটওয়ালার জন্য আদর্শ অফিসওয়ালার জন্য আদর্শ আদালতওয়ালার জন্য আদর্শ খ্যাতওয়ালার জন্য আদর্শ খামারওয়ালার জন্য আদর্শ মেইলার জন্য আদর্শ ফ্যাক্টরিওয়ালার জন্য আদর্শ আরে রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ শক্তিশালীর জন্য আদর্শ দুর্বলের জন্য আদর্শ ছোটোর জন্য আদর্শ বড়র জন্য আদর্শ সবার জন্য আমি আদর্শ মানায় পাঠায় দিছি যাতে সহজে জীবনটা গড়ে আসতে পারে গরিব যাতে সহজে পারে ধনী যাতে সহজে পারে শাসক যাতে সহজে পারে শাসিত যাতে সহজে পারে নারী যাতে সহজে পারে

যে আমার বন্ধেছে জীবনটা গর্ষ তোমার জন্য আরো সে নিচে ছায়া অপেক্ষা করতেছে যেদিন আমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না শুধু ছায়া না শুধু ছায়া না সুপার ডিলাক্স গ্যালারি হিসাবে উপস্থিত থাকবে নিচে চলতে থাকবে মেলা খাওয়া দাওয়ার মেলা চলতে থাকবে সাতটা গ্যালারি হবে সাত সম্প্রদায় ওটার নিচে ঢুকবে আর ওইখানে নাচ আমার চলতে থাকবে আর বাহিরে হিসাব কিতাবের খেলা চলতে থাকবে সত্য এটাই এই জন্য আসেন মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামকে আল্লাহ পাঠাইছেন সহজে যেন প্রস্তুতি হয় আর ওই জান্নাতে ঢুকতে পারি আলোচনা তো জান্নাতের নাই প্রত্যেকে জান্নাত বুঝবো সময়ও হাতে নাই যে আপনাকে আমি জান্নাত বুঝাবো এতটুক বোঝেন মা তস্তাহি আনফুসুকুম চোখে দেখা আয়সা বলছে দুনিয়াতে সব চায় হাস পর্যন্ত কোন স্বামী স্ত্রীর কাছে যা চাইছে তা পায় নাই কোন স্ত্রী বলতে পারবে না কসম খায়া যে আমি স্বামীর কাছে যা চাইছি পাইছি কি বলতে পারবে কেউ হ একজনই গ্রাম থেকে খুঁজাই না দেন আমাকে সুরা বাংলাদেশ থেকে দেন অভিযোগ রয়েই গেছে কোনো সন্তান বলতে পারবে না মা বাবাকে যেমন চাইছিলাম তেমন পাইছি না অভিযোগ ওইখানে রয়ে গেছে আল্লাহ বলে ওই জান্নাত দিব যেখানে কোনো অভিযোগ থাকবে না মা তাস্তাহি আনফুসুকুম যা চাবি তাই মিলবে শুধু শুধু সাহাবা একরাম পাগল হন নাই হজে যারা গেছেন ওরা দেখে আসছেন মক্কা টাওয়ারে